হামজা দেওয়ান বাংলাদেশের সোনার ছেলে, সাবেক English Premier League champion Leicester সিটির হয়ে দুর্দান্ত খেলছেন। সবচেয়ে আনন্দের খবর হচ্ছে, খুব শীঘ্রই তাকে দেখা যেতে পারে বাংলাদেশ জাতীয় দলের হয়ে বিশ্বমাতাতে। কিন্তু এতেও রয়েছে সমস্যা। একাধিকবার কথা বলেও বাংলাদেশ ফুটবল কর্তৃপক্ষদের থেকে তেমন কোনো সাড়া না পেয়ে হতাশ হয়ে পড়েছেন তিনি। অথচ কথা ছিল, এই ছেলেকে দলে নিতে যা যা করা দরকার তার সব কিছুই করবে কর্তৃপক্ষ। সম্প্রতি এদেশের বহুল পঠিত দৈনিক প্রথম আলোয় এ নিয়ে একটি প্রতিবেদন পেশ হওয়ার পর থেকেই মানুষের আগ্রহের কেন্দ্রে অবস্থান করছেন সিলেটের হবিগঞ্জ জেলায় জন্ম নেওয়া এই তারকা। চলুন জেনে নেই কে এই হামজা দেওয়ান, কি তার পরিচয়। দেশের সর্বত্র এখন আলোচনা হামজা দেওয়ান চৌধুরীকে নিয়ে। ইংলিশ লিগের ক্লাব লেস্টার সিটির হয়ে প্রথম বাংলাদেশি হিসেবে 17 সেপ্টেম্বর 2017 সালে লিভারপুলের বিপক্ষে অভিষেক হয়েছে হামজা দেওয়ান চৌধুরীর। বাংলাদেশি এই বংশোদ্ভূত যখন লেস্টার সিটির হয়ে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নামেন, তখন ধারাভাষ্য কক্ষ থেকে উঠে আসে বাংলাদেশের নাম। দেওয়ান বাড়ির ছেলে হামজা দেওয়ানের বাড়ি হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার ১ নম্বর স্নানঘাট ইউনিয়নে ৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দা রাফিয়া দেওয়ান ও দেওয়ান মুর্শেদ চৌধুরীর ছেলে। সিলেট শহরের মীরাবাজার এলাকায় রয়েছে তার আত্মীয় স্বজনেরা। সূত্র জানায়, হামজার মা একজন বাংলাদেশি। তিনি প্রথমে একজন ক্যারিবিয়ানকে বিবাহ করেন। ক্যারিবীয় স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদ হয়ে গেলে তিনি তার আত্মীয় দেওয়ান মুর্শেদ চৌধুরীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। হামজা তখন মায়ের সাথে থেকে যান। পরিবারের সাথে বাহুবলের বাড়িতে নিয়মিতই আসেন বলেও শোনা যায়। হামজার বেড়ে ওঠা ইংল্যান্ডেই। লেস্টার সিটির হয়ে সিনিয়র ক্যারিয়ার শুরু হলেও সিনিয়র ফুটবলে অভিষেক হয় বার্টন অ্যালবিয়নের জার্সিতে। 2017 সালের সেপ্টেম্বরে লেস্টার সিটির জার্সিতে অভিষেক হয় হামজা চৌধুরীর। এরপর 2019 সালে লেস্টার সিটির সঙ্গে 4 বছরের চুক্তি করা হামজা চৌধুরী লোনে খেলছেন ওয়াটফোর্ডের জার্সিতে। সেখানে গিয়ে তিনি আরও পরিণত খেলোয়াড়ে পরিণত হয়ে ফিরে আসেন নিজ ক্লাবে। হামজা দেওয়ান চৌধুরীকে নিয়ে স্বাভাবিকত প্রচুর মাতামাতি চলমান আমাদের দেশে। স্বাভাবিকত কারণে সবারই মনের অভিপ্রায় হামজাকে বাংলাদেশ জাতীয় দলের হয়ে প্রস্তাব দেওয়া যায় কিনা। তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, 2015 সালেই তাকে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয় দলে খেলার প্রস্তাব দেওয়া হয়েছিল। কিন্তু হামজা আগ্রহ প্রকাশ তো দূরে থাক, সরাসরি প্রস্তাব নাকচ করে দিয়েছিলেন। দাঁড়ান, তাকে দোষ দেওয়ার আগে আমাদের ফেডারেশনের শর্তটা দেখেন। যদি আমাদের দেশে খেলতে হয় তবে আমাদের দেশের লিগেই খেলতে হবে। তার ক্ষেত্রে এই শর্তটা দেওয়া হয়েছিল কিনা জানা নেই, তবে জামাল ভূঁইয়ার জন্য শর্ত ছিল এটা। তাই বাধ্য হয়ে নিজের দেশের টানে সে শর্ত মেনে নিয়ে ড্যানিড লিগ ছেড়ে চলে আসে। সবাই জামাল না, সবাই বলার পরেই চলে আসবে না। বিশ্বের নামি দামি প্লেয়াররা অন্য দেশের লিগে খেললে সমস্যা হয় না, কেবল আমাদের দেশের ফেডারেশনেরই যত সমস্যা।
এর আগে আমাদের লিজেন্ড আমিনুলও খেলতে পারেননি প্রিমিয়ার লিগের দল নিউক্যাসল ইউনাইটেডের হয়ে সুযোগ থাকা সত্ত্বেও। তবে ২৬ বছর বয়সী এই মিডফিল্ডার বাংলাদেশের হয়ে খেলার ব্যাপারে আগ্রহ দেখিয়েছেন আবারও। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের স্প্যানিশ কোচ হ্যাভিয়ার কাবরেরাও হামজাকে নিয়ে আশাবাদী। তার কথা, আজ হোক কাল হোক হামজা বাংলাদেশের হয়ে খেলবেই। আর তাই 2026 বিশ্বকাপ ও 2027 এশিয়ান কাপ বাছাই পর্বে একজন হামজা দেওয়ানের বড্ড প্রয়োজন। এখন শুধু সময়ের দাবি হামজাকে জাতীয় দলে অন্তর্ভুক্ত করা। হামজার মতো একজন খেলোয়াড়কে দলে অন্তর্ভুক্ত করতে পারলে বাংলাদেশ ফুটবলেরই লাভবান হবে। সব কিছুই নির্ভর করছে বাফুফের সদ ইচ্ছার উপর। দেখা যাক কি হয়।